সাত সকালে বড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল চন্দ্রকোনা রোডে কয়লা বোঝাই মালগাড়ি। রবিবার সকাল 8টা নাগাদ একটি কয়লা বোঝাই মালগাড়ি চন্দ্রকোনা রোড স্টেশন পেরিয়ে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। চন্দ্রকোনা রোড স্টেশন পেরোনোর পরেই ওই মালগাড়িটির বগি খুলে যায়। ইঞ্জিন সহ পাঁচটি বগি আলাদা হয়ে চলে যায় অনেকটাই। জানতে পেরে রেলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছয়। বগিগুলোকে ইঞ্জিনের সঙ্গে যোগ করে তারপর গাড়িটিকে গন্তব্যে পাঠানো হয়, যার জেরে দূরপাল্লার এবং কয়েকটি লোকাল ট্রেন আটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 22টি বগি পেছনে ফেলে পাঁচটি বগি নিয়ে ইঞ্জিন আগের দিকে চলে গিয়েছিল। আর এই কারণে দীর্ঘক্ষণ যাত্রীবাহী ট্রেনগুলি দেরিতে চলে। তবে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে ট্রেনটি।
তোমার 22টা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত পাঁচটা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ।
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তখন দেখি অলরেডি মানে স্টেশনে ট্রেন, যাত্রীবাহী ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। তো এই পাঁচটা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ি ট্রেনের টাইমটাও নষ্ট হয়। আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম ওখানে।
এটা কি বিপদ বড়? এটা যদি
নিশ্চয়ই বড় সড়ো বিপদ। রাতের বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম। চোখের সামনে এইসব দেখতে পাচ্ছি, রেলের সত্যি গাফিলতি, প্রচুরই গাফিলতির সম্মুখীন দেখতে পাচ্ছি।
এর এই এই মানে একাধিকবার তো এই ধরনের ঘটনা শুনছেন, এটা কি রেলে গাফিলতির মনে হচ্ছে?
সম্পূর্ণটাই রেলের গাফিলতি। চারিদিকে তো শুনতেই পাচ্ছি, আজ চোখের সামনে নিজেদের ঘরের সামনে দেখলাম, সকালবেলা ট্রেন ধরতে এসে ট্রেন ঘন্টার পর দাঁড়িয়ে রইলো। অটো দেখছি মাল পাঁচটা গাড়ি নিয়ে ট্রেন সুন্দর মালগাড়ি বেরোয়, পেছনে বগি রয়ে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভ সরকার।
वो ट्रेन छूट गया था, 22 डब्बा।
22 डब्बा छूट गया था।
अभी जोड़ा आपका सामने में।
इधर देखिए ना, चला गया था इंजन?
इंजन हाँ, पाँच छः डब्बा को उधर चला गया था।
अच्छा। कब हुआ था ये वाला?
ये अभी वही 7 बजे करीब।
आपका नाम, शुभ नाम?
गोपाल निराला।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে।
Thank you, thank you.